হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কি কেমন আছো? ভালো আছো তো? এখন আমি যে কবে তোমাদের মতো সুস্থ হব জানি না। দেখো, আজকে আমার পায়ে খাঁচা পরিয়ে দিয়ে গেছে, দেখবে? দেখো, খাঁচা পরিয়ে দিয়ে গেছে আমার পায়ে আজকে। দেখেছ? দেখা যাচ্ছে পায়ে খাঁচা পরিয়েছে। পা নাড়তে পারছি না, চুপচাপ শুয়ে পড়ে আছি বিছানায়। তিন দিন শুয়ে আছি, ভালো লাগছে না। এখনও কতদিন শুতে হবে তাও জানি না।